পুলিশে যারা চাকরি করে তারা আমাদের ভাই।
নওগাঁয় বিএনপির একত্রিশ দফা রাষ্ট্রপুনর্গঠনের রূপরেখা নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাধারণ ব্যবসায়ী সমিতি ও শ্রমিক ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত এই সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির নওগাঁ জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ হাসান তুহিন। তিনি বলেছেন, দেশের মানুষ ভয় ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে এবং এই অবস্থা থেকে উত্তরণে বিএনপির একত্রিশ দফাই একমাত্র পথ। নওগাঁ থেকে কামরুল হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ সদর উপজেলার সুপারিপট্টিতে ব্যবসায়ী ও শ্রমিকদের উপস্থিতিতে মুখর ছিল এই মতবিনিময় সভা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে করণীয় নির্ধারণ এবং বিএনপির ঘোষিত একত্রিশ দফা রূপরেখা জনগণের কাছে পৌঁছে দিতেই এই আয়োজন। মাসুদ হাসান তুহিন বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের জনগণ একটি ভয় ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যে নাগরিকদের অধিকার ও স্বাধীনতা থাকার কথা, তা আজ মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এই অবস্থায় বিএনপি একত্রিশ দফা রাষ্ট্র পুনর্গঠনের রূপরেখা ঘোষণা করেছে, যা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের অধিকার নিশ্চিত করার একটি বাস্তবসম্মত রূপরেখা।
কোন নেতার খলিফা নৌকাতে আর প্রতিষ্ঠিত হতে দেব না। নৌকা কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের নৌকা নয়। আমরা নওগাঁর সমস্ত মানুষকে নিয়ে সমস্ত হিংসা বিবাদের ঊর্ধ্বে থেকে আমরা নওগাঁ করতে চাই এবং নওগাঁ থেকে বাংলাদেশের আজকের নেতা, যার চোখ দিয়ে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, এই একত্রিশ দফার প্রবক্তা, মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানকে আমরা বলতে চাই, আপনি এগিয়ে যান।
মাসুদ হাসান তুহিন আরও বলেন, এই রূপরেখা কেবল রাজনৈতিক নয়, বরং একটি দায়িত্বশীল রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা। এতে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার, বিচার বিভাগের স্বাধীনতা, দুর্নীতি দমন ও মতপ্রকাশের অধিকার নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেন, যে রাষ্ট্রে জনগণ ভোট দিতে পারে না, কথা বলতে পারে না, সেখানে গণতন্ত্রের কথা বলা অর্থহীন। আমাদের এই রূপরেখা বাস্তবায়নই পারে সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে। আমরা কারো বিরুদ্ধে নয়, বরং মানুষের পক্ষে, তাদের অধিকার ও মর্যাদার পক্ষে রাজনীতি করি। সভায় উপস্থিত বক্তারা বলেন, দেশের ভয়াবহ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য জনগণের সম্মিলিত অংশগ্রহণ জরুরি। বিএনপির এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে একটি মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব হবে বলে মনে করছেন তারা।
নওগাঁ সম্প্রীতি নওগাঁ।